আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখন বেশিরভাগ ভিডিওতেই দেখা যাবে যে চারিদিকে শুধু সাদা, কারণ এখন canada তে তো আসলে স্নোর টাইম, ডিসেম্বর মাস চলে এসছে যেহেতু। আর যেহেতু আমরা মন্ট্রিয়ালের আশেপাশে সিটিতেই থাকি, বা মন্ট্রিয়ালও বলা যায় আমাদের সিটিটা, মানে মন্ট্রিয়াল একদম সিটির কাছেই। তো যাই হোক, তো এখানেও তো স্নোটা তো পড়বেই। সব সিটি থেকে আমার কাছে মনে হয় যে মন্ট্রিয়ালে স্নোর পরিমাণটা একটু বেশি। এই তো কয়েকদিন আগেই যেমন আমার সঙ্গে লোনাপুর কথা হচ্ছিল, উনি যেমন বলছিলেন যে ওনাদের ওখানে এখনও স্নো পড়েনি, কিন্তু মন্ট্রিয়াল এত স্নো দেখে উনি অবাক হয়ে গেছেন যে এত স্নো পড়েছে, এটা আসলে উনি জানতেন না। তো এটা হচ্ছে অন্যান্য সিটির থেকে মন্ট্রিয়ালের আলাদা, এটা বলবো যে মন্ট্রিয়ালের স্নোর পরিমাণ একটু বেশি, ঠান্ডার পরিমাণও একটু বেশি। তো এরকম ওয়েদারে মাঝে মাঝে মনে হয় যে স্পেশাল কিছু ঘরে রান্না করি। তো এই ভিডিওটি হচ্ছে যেদিন করেছিলাম সেদিন ছিল শুক্রবার। তো শুক্রবারে অথবা শনিবারে আমি চেষ্টা করি যে স্পেশাল কিছু রান্না করার। তো আজকে বাসায় রান্না করব chicken biryani. তো বাসায় যেহেতু বাচ্চারা সবাই থাকবে, মানে ছুটির পরে সবাই থাকবে, কালকে স্কুলে যাওয়ার টেনশন নেই, তাই আমি ভাবলাম যে সন্ধ্যায় আজকে বা রাতে আমরা আজকে chicken biryani খাবো। চিকেন বিরিয়ানিটা আমি ঝটপট করে রান্না করে দিয়েছি। যে কোনো বিরিয়ানি আমি খুব সহজভাবে এবং তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি। রান্নাবান্না আমার কাছে মনে হয় যত সহজভাবে করা যায়, এই কারণে যে আমি আমার ক্ষেত্রে আর বেশি এই কারণে চিন্তা করি, যেহেতু আমি একে তো বিদেশ বাড়িতে থাকি, এখানে যে কোনো রান্নাবান্না আমি চিন্তা করি যে সহজভাবে কিভাবে করা যায়, সেটা কাটাকুটি হোক বা রান্নাটা হোক, সহজভাবে এবং তাড়াতাড়ি কিভাবে শেষ হয়। আর যেহেতু আমি একাই আমার রান্নাঘর সামলাতে হয়, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই বা এখানে bangladesh এর মতো কোনো মেইড নেই যে ঘরে আমাকে হেল্প করবেন। হয়তো খুব বেশি হলে আমার সন্তানেরা বা ইমানের বাবা প্লেট ধুয়ে দিচ্ছে, আমার কিচেনের কথা বলছি, এই ধরনের কাজ হয়তো একটু প্লেট টেট ক্লিন করে দিল, বেসিনটা ক্লিন করে দিল, এ পর্যন্ত। কিন্তু মেইন কাজগুলি তো আমরা যারা মা তাদেরই তো এই কাজগুলো করতে হয়, তাই না? তো সেই জন্য আমি চিন্তা করি যে সহজভাবে রান্নাবান্না কীভাবে শেষ করা যায়, কীভাবে কিচেনে অন্যান্য কাজ সেটা খুব ইজি ওয়েতে বা তাড়াতাড়ি করা যায়। তো সেরকমভাবেই আজকে যেন বিরিয়ানিটা রান্না করেছি, আমি আজকে কেনা মশলা দিয়ে, বিরিয়ানির মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করেছি এবং সুগন্ধি চাল দিয়ে। তো যেটা বললাম যে যেহেতু শুক্রবার রাত, স্পেশাল কিছু করলাম আজকে। আর সাথে ছিল কাবাব, আর তো আছেই পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু। এই কাবাবটাও আমি ডিপ ফ্রিজ রেখেছিলাম। এটা একটা ভিডিওতে অলরেডি দেখিয়েছিলাম যে আমি কতগুলো কাবাব রেডি করে ফ্রোজেন করে রাখি। এটা আমার সুবিধার্থেই করি, কারণ যখন তখন এই যেমন আজকে বিরিয়ানি খেতে ইচ্ছে করলো সবার, আমি হুট করে কাবাবটা নামিয়ে ভেজে ফেলেছি। তো এই ধরনের ছোটো ছোটো কাজগুলি যদি করে রাখা যায় সেটা অনেক সহজ হয় আমার জন্য, আমার রিল্যাক্স লাগে এবং তখন শান্তি লাগে যে না সব কিছু রেডি আছে, যখন তখন আমি রেডি করে রাখতে পারবো। বাসায় যদি কোনো গেস্টও আসে সেক্ষেত্রেও কিন্তু ইজি হয়। যদিও এইসব দেশে হুট করে কোনো গেস্ট আসে না, সবাই বলে কয়েই আসে। bangladesh এ যেমন ছোটোবেলায় আমরা দেখেছি যে সারাক্ষণই মানুষ আসছে, আশেপাশে হোক প্রতিবেশী কেউ আসুক অথবা নিজের আত্মীয় স্বজন আসুক, হুট করে আসার যেমন একটা নিয়ম আছে bangladesh এ, সেটাও কিন্তু ভালো লাগে আসলে। এইখানে যেমন মানুষজন আমরা খুঁজি, <laughs> মনে হয় যে কেউ আসলে ভালো লাগতো, গল্প করতে ভালো লাগতো। তো হুট করে আসার মানুষ তো এখানে নেই। তারপরও মনে হয় যে শর্ট নোটিশে যদি আপনি কাউকে দাওয়াত দেন, তাহলে যদি কাজগুলো একটু রেডি থাকে তাহলে কিন্তু ভালো লাগে। তো রাতে বিরিয়ানি খাওয়া দাওয়ার পরে এখন আমরা শুতে যাব। তার আগে আমি দেখলাম যে বাইরে স্নো পড়া শুরু হয়েছে, আবার নতুন করে স্নোর উপরে আবার স্নো পড়ছে। তো দেখেন এখন কিন্তু রাত প্রায় 2টা 2:30টার মতো বাজে, কিন্তু বাইরে এত আলো, স্নো টাইমে এটাই ভাল লাগে যে বাইরে এত আলো হয়, মনে হয় কি লাইট জ্বালানো, যেহেতু চারিদিকে একদম সাদা, একদম আলো ঝকঝকে মনে হয়। তো সকালে উঠেই নাস্তা খেয়ে আমরা রেডি হয়ে গেছি সবাই। আজকে একটা প্রোগ্রামে যাব। আমি একটা সুন্দর ব্লুজ পরে নিয়েছি হিজাবে।
আনা স্নো ক্লিন করতেছে, আয়াত রেডি, আমরা সবাই রেডি। আমরা যাচ্ছি একটু বাইরে। borishal সমিতির একটা প্রোগ্রাম আছে এখানে। বাঙালি কমিউনিটি যারা আছেন তারা মাঝে মধ্যে এই ধরনের প্রোগ্রাম করেন। তো আমরা সব ধরনের মানে সব দেশি, আমি সব জেলার প্রোগ্রামেই যাই। এখানে যেহেতু সব বাঙালির একসাথেই সব ধরনের প্রোগ্রাম করেন, এখানে দেশ বা বিভিন্ন দেশের এরকম কোনো বাদ বিচার নাই, সবাই আমরা একসাথেই প্রোগ্রাম করি, একসাথেই প্রোগ্রামে যাওয়া হয়। তবে এই প্রোগ্রামটা হচ্ছে বরিশালদের, ওনাদের একটা কমিউনিটির কাছে একটা প্রোগ্রাম আছে। তো ইমানের বাবা তো বরিশালের, তো এই জন্য আমরা ইনভাইটেড, আমরা যাচ্ছি এখন। আর খুবই সুন্দর <laughs> ওয়েদার, যদিও আজকে স্নোটা আছে ঠিকই, বা ঠান্ডা কম, ঠান্ডা তো বেশি না। আমি ভাবছিলাম ঘরে যে, বরঞ্চ বাইরে থেকে ঘরে ঠান্ডা লাগছিল বেশি। বাইরে তো এই অবস্থা, তারপর তো জীবন চলবে, বাইরে চলাফেরা করতে হবে। আনা হুড দাও আম্মু, হুডটা দাও, হুডটা তো আরাম পাবা। আয়াত রেডি এখানে, ওর বাবাও রেডি। আমরা এখন যাচ্ছি। আমার বাবাজি যাবে না, ইমানের এক্সাম, ওকে যাচ্ছে না।
হ্যাঁ।
চলো বাবু উঠো।
কি? চলো চলো।
আমি তো জানি না বাবা, দেখতে হবে।
সব উঠো, আসো, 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 আসো।
আপনাদের সঙ্গে কোনো এক সময় শেয়ার করব, যেসব আপুরা আমার ভিডিও দেখেন তাদেরকে একবার শেয়ার করব যে আমি কি কি হেজাব আমি ইউজ করি আর এটার সাথে হেজাবের সাথে কি ব্রুজগুলো ইউজ করি। সাধারণত ডিপেন্ডস করে কী ধরনের প্রোগ্রাম হচ্ছে, সেই ধরনের প্রোগ্রাম বুঝে ব্রুজটাকে আমি চেঞ্জ করি। যদি ঘরোয়া কোনো পার্টি হয় বা কোনো প্রোগ্রাম হয় সেক্ষেত্রে আমি খুব সিম্পল কিছু ব্রুজ ইউজ করি হিজাবে। আর যদি সেটা কোনো বিয়ে, বার্থডে বা অন্য কোনো অ্যানিভার্সারি কিছু থাকে সেক্ষেত্রে ব্রুজটা একটু ডিফারেন্ট হয়। তবে আজকে মনে হচ্ছে ব্রুজটা একটু বেশি বেশি এলিগেন্ট হয়ে গেছে। আমি আর একটু সিম্পল পরতে নিয়েছিলাম, কিন্তু ব্রুজটা হয়েছে কি আমি নতুন এনেছি, মাত্রই প্যাকেট থেকে আজকে খুলেছি, যার কারণে আমি আর ওটা আমার আর পরা হয়নি। তাই মনে হচ্ছে যে একটু পরি, কবে পরবো, তাই এটা পরে ফেললাম। তো যাই হোক, আজকে আমরা যে প্রোগ্রামটাতে এসেছি, যেটা বললাম অলরেডি, এটা borishal সমিতির প্রোগ্রাম। তো এখানে মানে মাঝে মাঝে এরকম বিভিন্ন কমিউনিটির প্রোগ্রাম হয়, তো সেখানে আজকে সেই সুবাদে আসা। তো আমরা এখানে আল্লাহর হুকুম অনেকদিন পরে আমি এই ধরনের প্রোগ্রামে এসেছি আমরা। তো আসার পরে দেখলাম অনেকের সাথে দেখা হয়েছে, যেটা অনেকদিন আগে তাদের সাথে দেখা হয়েছিল, অনেক ভাল লাগছিল। আর তার থেকেও বড় কথা, এখানে আসার পরে আমার পুরানো একজন বন্ধুকে আমি পেয়ে গেছি, যেটা আমি canada আসার পরে ওর সাথে আমার পরিচয় হয়েছিল। ও হচ্ছে অ্যামিনি। অ্যামিনি আমার canada জীবনের প্রথম বান্ধবী। আজকে থেকে প্রায় 21-22 বছর আগের কথা বলছি। অ্যামিনির সঙ্গে আমার প্রথম পরিচয় হয়েছিল কানাডায়। ও হচ্ছে অ্যামিনি টার্কিশ মেয়ে, অসম্ভব ভালো একটা মেয়ে, কিন্তু ওর মধ্যে বাঙালিয়ানা পুরো একটা স্বভাব আছে। যেহেতু ওর সাথে বিয়ে হয়েছে বাঙালি ভাইয়ের, এবং সেই বাঙালি ভাই হচ্ছে বরিশালে ইমানের বাবার friend. তো যার কারণে ওর সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়ে গেছিলো। কিন্তু মাঝখানে বিশাল একটা গ্যাপ, কারণ ওরা অন্য জায়গায় চলে গেল। আমার সাথে কথা হয়ে হতো সামটাইম, আর দেখা হয়েছে বিভিন্ন বাঙালি প্রোগ্রামের সাথে দেখা হয়, কিন্তু সেইভাবে আর যোগাযোগটা হচ্ছে না, কারণ ওর সন্তানরাও দুই তিনজন সন্তান, আলহামদুলিল্লাহ ওর ব্যস্ততা বেড়ে গেছে, ও কাজ করে, ওর হাজব্যান্ডের নতুন ব্যবসা শুরু করেছে, ও সেখানে সময় দেয়, সেভাবে আর ওরকম যোগাযোগ হচ্ছিল না। কিন্তু আজকে এই প্রোগ্রামের মাধ্যমে ওর সাথে দেখা হয়ে আমার এত ভালো লাগছিল। আমি যেখানে বসছি জাস্ট পাশে আমার বসা ছিল, আমি খেয়ালই করিনি যে পাশে আমি নিয়ে বসা। আমি আমাকে ডাকলো যে তুমি আমাকে খেয়ালই করনি, এতদিন পরে আমাকে ভুলে গেছো। তো ওর সাথে অনেক অনেক গল্প করেছি, অনেক ভালো লাগছিলো যে আমি সাথে এতদিন পর আমার দেখা হলো এবং মন ভরে আমরা গল্প করলাম সেখানে বসে। এবং ইনশাআল্লাহ নেক্সট টাইম আপনাদের সঙ্গে যদি সুযোগ হয় এমিনির সাথে পরিচয় করিয়ে দেবো। তো আমরা যাওয়ার পর আমাদেরকে অ্যাপেটাইজার হিসেবে খেতে দেওয়া হয়েছিল বিভিন্ন ধরনের পিঠা। আর এই পিঠাগুলো ভাবিরা, বিভিন্ন ভাবিরা, এখানকার যে বরিশালের ভাবিরা আছেন তারা ঘর থেকে বানিয়ে নিয়ে এসছেন সবার জন্য। তো সবাইকে পিঠা দেওয়া হয়েছে, তারপর খেলাম ওই মজার চা। তো এখানে চা খাওয়ার পরে আবার এমিনির সঙ্গে আমার অনেক গল্প,
অনেক ধরনের গল্প করেছি। এখানে আবার বাপ্পি ভাই তানিশাকে নিয়ে এসেছিলো, যার কারণে আয়াতের একটা ভালো সঙ্গ হয়েছে। ওরা ওরা কথা বলছিল, আমিনের বাবা আর বাপ্পি ভাই তারা একটু সঙ্গ পেয়ে গেছে। তা আমরা সবাই সবার সঙ্গে গল্প করছিলাম। প্লাস যে অনুষ্ঠানটা আজকে হয়েছে সেটা চমৎকার একটা প্রোগ্রাম ছিল, পুরো বাঙালি কমিউনিটির নিয়ে একটা প্রোগ্রাম, প্লাস যারা বরিশালে আছেন তাদের নিয়ে একটা প্রোগ্রাম, সেটা একটা চমৎকার প্রোগ্রাম আমরা আজকে উপভোগ করেছি। সেটা খুবই ভালো ছিল, খুব ডিসিপ্লিন ছিল প্রোগ্রামটা, যার কারণে কিন্তু বসতে আমাদের অনেক ভালো লাগছে। যেখানে আমাদের বিকেলে চলে আসার কথা, সেখানে কিন্তু আমরা অনেকটা সময় এখানে স্পেন্ড করেছি। তো এখানে কিছু আলাপ আলোচনার পরে তারপর ছোটো করে একটা সাংস্কৃতিক প্রোগ্রাম হয়েছে, খুব বড় আকারে না, যেহেতু প্রোগ্রামটা তাদের আজকে অন্য একটা প্রোগ্রাম ছিল, সে অনুযায়ী হয়তো ছোটো করে ওরকম বড় করে একটা সাংস্কৃতিক প্রোগ্রাম হয়নি, কিন্তু এই আলাপ আলোচনাটাই ভালো লাগছিলো, কিছু কিছু বিষয় শিক্ষণীয় ছিল। তো এখানে কয়েকজন বক্তব্য রেখেছেন, তাদের বক্তব্য শুনে আসলে খুব ভালো লাগছিলো। ওনারা ওনাদের লাইফ সম্বন্ধে বলছিলেন, ওনারা বাচ্চারা যেহেতু ওনারা এখানে অনেক অনেক বছর ধরে এসছেন, ওনাদের ফ্যামিলি এখানে, ওনার ছেলেমেয়েরা এখন বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বারবার যার যার ভালো ভালো পজিশনে আছে। তো ওনারা কীভাবে লাইফস্টাইলটা করেছেন, ওনারা হাজব্যান্ড ওয়াইফ কীভাবে এত স্যাক্রিফাইস করেছেন, বাচ্চাদেরকে মানুষের মতো মানুষ করেছেন, ভালো ভালো পজিশনে আছেন, এই কথাগুলো শুনতে অনেক ভালো লাগছিল। তো খাওয়া মানে বক্তব্যর পরে এখানে খাওয়া দাওয়া দিয়ে দেওয়া হলো। আর খাবারটা ছিল আজকে বিফ বিরিয়ানি, ডিম আর সালাদ। বিরিয়ানিটা এত মজার ছিল, অনেক দিন পরে বাইরে কোথাও বসে এরকম মজার কোনো বিরিয়ানি খেলাম। সাধারণত রেস্টুরেন্টের বিরিয়ানিগুলো আমার খুব একটা পছন্দ হয় না, আমি খুব একটা বাইরের বিরিয়ানিগুলো পছন্দ করি না, কিন্তু আজকের এই বিফ বিরিয়ানিটা অসম্ভব মজা ছিল। তো আজকে সারাদিন আলহামদুলিল্লাহ আমার দুপুরের পর থেকে দিনটা ভালোই লাগলো। প্লাস এমিনির সাথে অনেক দিন পরে দেখা হয়ে আমার মনটা ভরেই গেল। অনেক দিন পরে ওর সাথে জমিয়ে আড্ডা দিয়েছি আর আপনার সঙ্গে শেয়ার করেছি আজকের এই ছোট্ট ভিডিওটি। আর শেয়ার করলাম যে এখানকার বাঙালি কমিউনিটির তারা সবাই একত্রিত হয়ে কত সুন্দর সুন্দর প্রোগ্রাম তারা সামটাইম করে, যেটা আমাদের জন্য, বাংলাদেশিদের জন্য সত্যি গর্বের বিষয় যে সব বাঙালিরা এখানে মিলেমিশে ভালো আছে, সুস্থ আছে। তো সবাই আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
Please like, share and subscribe our channel. Thank you.